পাতাল পদ্মা নদী দেখা লাগে ডর, বল আমারে তোর কি রে আর দয়া মায়া নাই, ও নদী কুল কিনারা নাই, ও নদী কুল কিনারা নাই। উথাল পাতাল পদ্মা নদী দেখা লাগে ডর, বল আমারে তোর কি রে আর কুল কিনারা নাই, ও নদী কুল কিনারা নাই। পাড়ের আশায় পারাপারি, সকাল বেলা ধরলাম পাড়ি। আমার দিন যে গেল সন্ধ্যা হইল, আমার দিন যে গেল সন্ধ্যা হইল, তবু না কুল পাই নদী কুল কিনারা নাই, ও নদী কুল কিনারা নাই। উথাল পাতাল পদ্মা নদী তোর কাছে শুধাই, বল আমারে তোর কি রে আর।